আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
লোকসান ও দুর্নীতির বন্ধ সব বিদ্যুৎ কেন্দ্রে অডিট করবে বিইআরসি। বঙ্গবন্ধুকে আল্লাহ যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেন, মুখ ফসকে প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রীর ঘোষণা। যদি ডাক পড়ে আমি সাড়া দেব, সোহেল তাজের ঘোষণা। এদিকে গুমের তালিকা ফের তুলে দেওয়া হলো, মিশেল বেসলেতের সঙ্গে মানবাধিকার কর্মীদের বৈঠক। এবং সর্বশেষ জানিয়ে দেব, সেতুতে দফায় দফায় হামলা, ব্রিজটি ধ্বংস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান।
Bangladesh এ বিদ্যুৎ উৎপাদন ও বিতরণ প্রক্রিয়ায় লোকসানের ক্ষেত্র চিহ্নিত করতে দেশের সব সরকারি বেসরকারি বিদ্যুৎ কেন্দ্র অডিট করার উদ্যোগ নিয়েছে এনার্জি রেগুলেটরি কমিশন বা বিইআরসি। ইতিমধ্যে এজন্য একটি প্রবিধানমালার খসড়া প্রস্তুত করে সংশ্লিষ্ট সব সংস্থাকে এর উপরে মতামত দিতে বলা হয়েছে। উল্লেখ্য, বর্তমানে দেশে একশো বাউন্নটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র রয়েছে। এসব কেন্দ্রের মাধ্যমে পঁচিশ হাজার পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা আছে সরকারের। কিন্তু অভিযোগ রয়েছে, বেশ কিছু বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন করলে সরকারের শত শত কোটি টাকা লোকসান হয়। এসব কেন্দ্রের জন্য অতিরিক্ত জ্বালানির প্রয়োজন হয়। এ কারণে অডিটর নিয়োগ করে অদক্ষ বিদ্যুৎ কেন্দ্রগুলো চিহ্নিত করার উদ্যোগ নিয়েছে সরকার। সম্প্রতি দুর্নীতি বিরোধী সংগঠন টিআইবি এক গবেষণা প্রতিবেদন প্রকাশ করে অভিযোগ করেছে, দেশে তিনটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে দুর্নীতি হয়েছে তিনশো নব্বই কোটি টাকা। এদের দুটি কয়লা ভিত্তিক আর একটি এলএনজি ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। বিদ্যুৎ প্রকল্পে ভূমি ক্রয় ও অধিগ্রহণ সহ নির্মাণের নানা পর্যায়ে দুর্নীতি খুঁজে পেয়েছে সংস্থাটি। এ প্রসঙ্গে bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ডক্টর হাসিবুর রহমান রেডিও তেহরানকে বলেন,
আমাদের এখানে এমন বিদ্যুৎ কেন্দ্র আছে যেটার এফিসিয়েন্সি হয়তো টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাত্র। আবার এমন বিদ্যুৎ কেন্দ্র আছে যার এফিসিয়েন্সি হচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট। তার মানে যেটার এফিসিয়েন্সি বেশি সেটা যে গ্যাস পুড়িয়ে যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করছে, আরেকটা বিদ্যুৎ কেন্দ্র একই গ্যাস পুড়িয়ে তার অর্ধেকের চাইতেও কম বিদ্যুৎ উৎপাদন করছে। তাহলে এই অডিটগুলা তো এইটাকে নিশ্চয়ই দেখবে। আরেকটা যেটা হচ্ছে যে আপনার এই একটা বিদ্যুৎ কেন্দ্রের এটা তো যন্ত্র, তো এখন একটা গাড়িও যখন আপনার আমি সারা বছর ধরে চালাচ্ছি, মাঝে মধ্যেই কিন্তু এটার সমস্যা হয়, তাকে মেনটেন্যান্সে নিতে হয় বা হয়তো একেবারে পুরনো হলে মানে লম্বা সময়ের জন্য অচল হয়ে যায়। তার মানে হচ্ছে বছরের যে আপনার তিনশো পঁয়ষট্টি দিনের চব্বিশ ঘন্টায় আট হাজার সাতশো ষাট ঘন্টা হয়, এই পুরো আট হাজার সাতশো ষাট ঘন্টা একটা বিদ্যুৎ কেন্দ্রও কিন্তু আসলে অ্যাভেলেবল থাকে না। একটা বিদ্যুৎ কেন্দ্রের অ্যাভেলেবিলিটি কত সেটা আমাদের এখানে কোনো প্রপার মানে ট্রান্সপারেন্ট ডাটা আসলে নেই। ডাটা ডেফিনেটলি আছে, কিন্তু এটা নিয়ে কোনো ট্রান্সপারেন্ট কোনো অডিট হয় না। কারণ যে বিদ্যুৎ কেন্দ্র আপনার বছরের মানে অ্যাভেলেবিলিটি যার সেভেন্টি পার্সেন্ট, হ্যাঁ, সেই সেই বিদ্যুৎ কেন্দ্রে আমরা যে ক্যাপাসিটি চার্জ দেব, আর যে বিদ্যুৎ কেন্দ্রের অ্যাভেলেবিলিটি নাইনটি ফাইভ পার্সেন্ট, তার ক্যাপাসিটি চার্জ তো এক হওয়া উচিত না। তো আমাদের এখানে অ্যাভেলেবিলিটিটার এই এই আসপেক্টটাও আসলে দেখা দরকার। আমার ইমিডিয়েটলি মনে হচ্ছে এই দুটো জিনিস, একটা হচ্ছে যেগুলো অতি পুরাতন, যেগুলোর এফিসিয়েন্সি অতি কম, সেগুলোকে আসলে ইমিডিয়েটলি বন্ধ করে দেওয়া দরকার। এইখানে একসময় যে আপনার quick rental rental quick rental যখন শুরু করলো, অনেকে কিন্তু খুব বাজে যন্ত্রপাতি নিয়ে এনে এখানে বিদ্যুৎ কেন্দ্র বসিয়েছে। কি চুক্তি হয়েছে সেগুলো তো আর আমাদের চোখের সামনে আসে না। ও ওখানে এই যেগুলোর লো অ্যাভেলেবিলিটি, তাতে তাদের যে ক্যাপাসিটি চার্জ আর যেটা হাই অ্যাভেলেবিলিটি, ক্যাপাসিটি চার্জ যদি এক থাকে তাহলে তো বলবো যে সেটা ঠিক হয়নি, ভয়ানকভাবে একটা গুরুতর একটা ল্যাপস হয়েছে সেখানে।
এ প্রসঙ্গে কনজিউমার অ্যাসোসিয়েশন অব bangladesh বা ক্যাবের জ্বালানি উপদেষ্টা অধ্যাপক শামসুল আলম গণমাধ্যমকে বলেছেন, রাষ্ট্রীয় বিভিন্ন সুবিধা দিয়ে রেন্টাল ও কুইক রেন্টাল সহ শতাধিক প্রকল্প উৎপাদনে আনা হয়। এগুলো থেকে কাঙ্ক্ষিত বিদ্যুৎ মেলেনি। চাহিদা না থাকায় এসব কেন্দ্র প্রায়ই বন্ধ থাকে। বসে বসে ক্যাপাসিটি পেমেন্ট দিতে হচ্ছে। আবার সরকারি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ রেখে বেসরকারি কেন্দ্র থেকে বিদ্যুৎ কেনা হচ্ছে। এতদিনে ব্যয়বহুল এসব প্রকল্প থেকে বেরিয়ে আসার কথা থাকলেও নানা অজুহাতে রেন্টাল ও কুইক রেন্টালের চুক্তির নবায়ন করা হচ্ছে বারবার। তিনি বলেন, অডিটর নিয়োগ করলে থলের বিড়াল বেরিয়ে আসবে।
মুখ ফসকে জাহান্নাম বলে বিপাকে প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী বললেন, বঙ্গবন্ধুকে আল্লাহ যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেয়। বাংলা ইনসাইট পত্রিকা লিখেছে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন বলেন, এবং আমরা তাই মনে করি, তার জন্য দোয়া করব, বঙ্গবন্ধুকে আল্লাহ যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেয়। সোমবার কুড়িগ্রামে রাজীবপুর উপজেলা আওয়ামী লীগ আয়োজিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতচল্লিশতম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই বিতর্কিত মন্তব্য করেন। প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেনের এই বিতর্কিত বক্তব্যটি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এ নিয়ে নেটিজেনরা নানান ধরনের সমালোচনা করেছে। নয় সেকেন্ডের এই বক্তব্যে ফেসবুক জুড়ে বইছে সমালোচনা ঝড়। এ ব্যাপারে প্রতিমন্ত্রী জাকির হোসেন গণমাধ্যমকে বলেন, শোক দিবস উপলক্ষে দিনব্যাপী কয়েকটি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তিনি। ভুলবশত তিনি জান্নাত শব্দটি না বলে জাহান্নাম শব্দ উচ্চারণ করেছে, এটি স্লিপ অফ টার্ন। তিনি আরও বলেন, জাহান্নাম শব্দটি বলার সাথে সাথেই আমি সংশোধন করে জান্নাত শব্দটি ব্যবহার করি এবং পরবর্তীতে কয়েকবার জান্নাত শব্দ উচ্চারণ করি। তিনি বলেন।
যদি ডাক পড়ে আমি সাড়া দেব, বলছে সোহেল তাজ। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক শহীদ তাজউদ্দিন আহমেদের ছেলে ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমদ সোহেল তাজ বলেছেন, আওয়ামী লীগের সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক। আমি আওয়ামী লীগে ছিলাম, আছি ও থাকব। সোমবার রাজধানীর বনানী কবরস্থানে পনেরো আগস্টের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। রাজনীতিতে ফিরছেন কিনা এমন প্রশ্নের জবাবে সোহেল তাজ বলেন, আসলে আমি তো রাজনৈতিক পরিবারের সন্তান। আমার পিতা শহীদ তাজউদ্দিন আহমেদ মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। আমার মা উনিশশো পঁচাত্তর পরবর্তী সময়ে বাংলাদেশ আওয়ামী লীগের আহ্বায়ক ছিলেন। আমাদের রক্তের ভেতরে আওয়ামী লীগ। তিনি বলেন, আমি আওয়ামী লীগে ছিলাম, আছি এবং থাকব। বরাবরই বলে এসেছি, আমাকে যদি প্রয়োজন হয়, আমার যদি ডাক পড়ে আমি সাড়া দেব, আমি আবার রাজপথে থাকব। দু হাজার এক সালে বিএনপি জামায়াত জোট সরকারের সময় যেমন ছিলাম ঠিক সেভাবেই থাকব। আমি সেই অবস্থা নিয়ে আছি। পনেরো আগস্টের বিষয়ে সোহেল তাজ বলেন, বঙ্গবন্ধুর বাংলাদেশের প্রতি যে অবদান সেটি সঠিকভাবে তুলে ধরতে হবে। আমাদের সুন্দর বাংলাদেশ গড়তে হবে। সুন্দর বাংলাদেশ গড়তে হলে বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়তে হবে। সোনার বাংলা গড়তে হলে আমাদের সোনার মানুষ তৈরি করতে হবে। কারণ একটা দেশের উন্নতি ভবিষ্যৎ সেই দেশের জনগণ তৈরি করে। গুমের তালিকা ফের তুলে দেওয়া হলো। মিশেল ব্যাচেলেটের সঙ্গে মানবাধিকার কর্মীদের বৈঠক। ঢাকা সফররত জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিশেল ব্যাচেলেটের কাছে বাংলাদেশের মানবাধিকার নিয়ে নানান উদ্বেগের কথা তুলে ধরেছে মানবাধিকার কর্মী ও নাগরিক সমাজের প্রতিনিধিরা। সোমবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে ব্যাচেলেটের কাছে এই উদ্বেগের কথা মানবাধিকার কর্মী ও নাগরিক সমাজে প্রতিনিধিরা তুলে ধরেন। এ সময় তারা বাংলাদেশে গুম হওয়া ব্যক্তিদের একটি তালিকা মিশেল ব্যাচেলেটের হাতে তুলে দেন। তবে এ সময় বাংলাদেশের জাতীয় মানবাধিকার কমিশনের বর্তমান চেয়ারম্যান ও সাবেক চেয়ারম্যানদের কেউ উপস্থিত ছিলেন না। মানবাধিকার কর্মীদের পক্ষ থেকে ব্যাচেলেটের কাছে যেসব বিষয় তুলে ধরা হয়েছে তার মধ্যে রয়েছে দেশের নাজুক মানবিক পরিস্থিতি, গুম, বাক স্বাধীনতা, আসন্ন জাতীয় নির্বাচন, ডিজিটাল নিরাপত্তা আইন, মানুষের মধ্যে ভীতি, আতঙ্কের চিত্র, মানবাধিকার কর্মীদের বিরুদ্ধে মামলা, নারী নির্যাতন প্রভৃতি। মানবাধিকার কর্মী খুশি কবির বলেন, আমরা দেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে ভালো ও মন্দ দুটি দিকই তুলে ধরেছি। সরকার যেটা ভালো করেছে সেটা তুলে ধরেছি এবং যা খারাপ করেছে সেটাও তুলে ধরেছি। গুম নিয়ে কাজ করা মায়ের ডাক সংগঠনের সমন্বয়কারী সঞ্জিদা ইসলাম তুলি বলেন, আমরা জোরপূর্বক গুমের ঘটনাগুলো তার সামনে তুলে ধরেছি। আমরা বলেছি এই সরকারের আমলে ছশো বেশি মানুষ গুমের শিকার হয়েছেন, তাদের তালিকা তুলে দিয়েছি। মিশেল ব্যাচেলেট চার দিনের সফরে গত রোববার ঢাকায় আসেন। একদিন তিনি আইনমন্ত্রী আনিসুল হক, পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনির সঙ্গে আলাদা আলাদাভাবে বৈঠক করেন। এসব বৈঠকে বিচার বহির্ভূত হত্যা, গুম, মত প্রকাশের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা সহ মানবাধিকারের নানান বিষয়ে আলোচনা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে।
পালিয়ে গেছে রুশ কমান্ডাররা। ইউক্রেনের গণমাধ্যম ইউক্রেনস্কো প্রভাদা দাবি করেছেন, দক্ষিণ দিকের অঞ্চল খেরসনের মূল শহর খেরসন সিটি ছেড়ে পালিয়ে গেছে রুশ সেনা কমান্ডাররা। বিবিসি ইউক্রেনকে দেওয়া একটি সাক্ষাৎকারে খেরসন ওব্লাস্টের কাউন্সিলের প্রধান ইউরি সোভেরস্কি এমন তথ্য জানান। খেরসন সিটিতে রসদ পরিবহনের সব রাস্তা বন্ধ হয়ে যাওয়ার পর সেখান থেকে রুশ কমান্ডাররা পালিয়ে গেছে বলে দাবি করেছে ইউরি সোভেরলেস্কি। তিনি বলেছেন, আমি এটি নিশ্চিত করে বলতে পারি, খেরসন সিটিতে রসদ যাওয়ার একটি পথও নেই যেটি দিয়ে খেরসনে অবস্থানরত সেনাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রসদ পাঠাতে পারবে। এদিকে গত দশ আগস্ট খেরসন ওব্লাস্টের কাখোভকা ব্রিজে হামলা চালায় ইউক্রেনের সেনারা। বারো আগস্ট এই একই ব্রিজে ফের হামলা চালায় তারা। খেরসন সিটিতে যাওয়ার জন্য এই ব্রিজটিই ছিল সর্বশেষ মাধ্যম, কিন্তু ব্রিজটি উড়িয়ে দেওয়ার পর সেখানে থাকা রুশ কমান্ডাররা বিচ্ছিন্ন হয়ে পড়ে। বর্তমানে সেখানে পর্যাপ্ত অস্ত্র নেওয়ার সুযোগ নেই রুশ সেনাদের কাছে। এর আগে খেরসন সিটিতে যাওয়ার আরও দুটি ব্রিজ ধ্বংস করে দেয় ইউক্রেনের সেনারা। সূত্র ইউক্রেনস্কো প্রভাদা ইয়াহু।